ওয়া, অয়ে অজগর।
অয়ে অজগর।
আ, আয়ে আম।
আয়ে আম।
হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর।
হ্রস্ব ইতে ইঁদুর।
দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল।
দীর্ঘ ঈতে ঈগল।
হ্রস্ব উ, হ্রস্ব উতে উট।
হ্রস্ব উতে উট।
দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা।
দীর্ঘ ঊতে উষা।
ঋ, ঋতে ঋষি।
ঋতে ঋষি।
এ, এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
ঐ, ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ও, ওতে ওল।
ওতে ওল।
ঔ, ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ক, কয়ে কমলালেবু।
কয়ে কমলালেবু।
খ, খয়ে খরগোশ।
খয়ে খরগোশ।
গ, গয়ে গরু।
গয়ে গরু।
ঘ, ঘয়ে ঘোড়া।
ঘয়ে ঘোড়া।
ঙ, ঙতে ব্যাঙ।
ঙতে ব্যাঙ।
চ, চয়ে চাকা।
চয়ে চাকা।
ছ, ছয়ে ছাতা।
ছয়ে ছাতা।
বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ।
বর্গীয় জয়ে জাহাজ।
ঝ, ঝয়ে ঝাড়ু।
ঝয়ে ঝাড়ু।
ইয়, ইয়তে ম্যাও ম্যাও।
ইয়তে ম্যাও ম্যাও।
ট, টয়ে টমেটো।
টয়ে টমেটো।
ঠ, ঠয়ে ঠেলাগাড়ি।
ঠয়ে ঠেলাগাড়ি।
ড, ডয়ে ডাব।
ডয়ে ডাব।
ঢ, ঢয়ে ঢোল।
ঢয়ে ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ।
মধ্যাহ্নয়ে হরিণ।
ত, তয়ে তারা।
তয়ে তারা।
থ, থয়ে থালা।
থয়ে থালা।
দ, দয়ে দড়ি।
দয়ে দড়ি।
ধ, ধয়ে ধান।
ধয়ে ধান।
দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা।
দন্তান্নয়ে নৌকা।
প, পয়ে পতাকা।
পয়ে পতাকা।
ফ, ফয়ে ফুল।
ফয়ে ফুল।
ব, বয়ে বাঘ।
বয়ে বাঘ।
ভ, ভয়ে ভাল্লুক।
ভয়ে ভাল্লুক।
ম, ময়ে ময়ূর।
ময়ে ময়ূর।
অন্তুস্তা জ, অন্তুস্তা জয়ে জাঁতা।
অন্তস্থ জয়ে জাঁতা।
র, রয়ে রাজহাঁস।
রয়ে রাজহাঁস।
ল, লয়ে লিচু।
লয়ে লিচু।
ব, বয়ে বেগুন।
বয়ে বেগুন।
তলবস্য, তলবস্যতে শশা।
তলবস্যতে শশা।
মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়।
মূর্ধন্যষতে ষাঁড়।
দন্তস্য, দন্তস্যতে সিংহ।
দন্তস্যতে সিংহ।
হ, হয়ে হনুমান।
হয়ে হনুমান।
ডয় বিন্দু র, ডয় বিন্দুরতে ঘুড়ি।
ডয় বিন্দুরতে ঘুড়ি।
ঢয় বিন্দু র, ঢয় বিন্দুরতে আষাঢ়।
ঢয় বিন্দুরতে আষাঢ়।
অন্তস্থ ওয়া, অন্তস্থ ওয়ায়ে ময়না।
অন্তস্থ ওয়ায়ে ময়না।
হসন্ত, হসন্তয়ে মৎস্য।
হসন্তয়ে মৎস্য।
অনুস্বর, অনুস্বরে শিং।
অনুস্বরে শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
BOYER PATAY চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।